সবাইকে, ঈদ মোবারক, সরি, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সবাইকে রোজা মোবারক।
কেমন আছেন সবাই? ভালো আছেন? কালকের মতো আবার চলে আসলাম লাইভে আমরা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবার কি অবস্থা কমেন্ট করবেন। লাইভে কি চোখ টানে না? সবাই তাহলে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, কথা আছে সবার সাথে।
কে কোথায় আছেন সবাই চলে আসেন। বা অনেক অনেক ভালোবাসা নিয়ে বসে আছি আপনাদের জন্য। ইউটিউবের লাইভে কি কোনো পানিশমেন্ট টানিশমেন্ট আছে না?
হুম।
মানে কি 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 মেনটেন করে চালাবেন এগুলো কি জানেন? এটা কি ফিল্টার? সে পোলাদের মাঝখানে, ছেলেদের মাঝখানে বসাই দিছে। আমার পিছনে কি আমার ছোট বাবা?
সালাম আলাইকুম। নীল মারলো কি লিগে?
এটাই তো পানিশমেন্ট দিয়ে দিল।
হুম, এটা দিছি। গাইস কেমন আছেন? ভালো আছেন? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে?
এখন রাত্রের খাওয়া দাওয়া শেষ।
ও আচ্ছা, রাত্রে রাত্রে খাওয়া দাওয়া করছেন? ইফতার করা হয়েছে নাকি এখন ইফতার হয় নাই? কে কোথা থেকে বলতেছেন? কেমন আছেন? এই তো ভালো আছি। কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য।
Yes, really yes.
ভাই ভালো আছেন? ভালো, যাক ভালো থাকলে ভালো ভাই। দোয়া করি ভালো থাকার জন্য, সবার জন্য দোয়া করি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনার লাইভ দেখতে চলে আসলাম। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমার লাইভ দেখার সাথে সাথে চলে আসছেন আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। <clears throat> আপনার মুখ ধোয়া আছে ভাই? মুখ ধোয়া আছে? মুখ ধোয়া থাকলে ভাই
একটু সামনে আগান।
সামনে আগান, একটা চুমা দিয়ে পুরস্কৃত করি ভাই আপনাকে। যাক, বাসার সবাই ভালো আছে ভাই? যাদের যাদের মুগ্ধ আছে একটু সামনে আসেন। অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটাকে যে লাইক দিছেন তাকে বুক ভরা ভালোবাসা। গাইস এখানে 10 জন 12 জন লোক আছেন,
অসংখ্য ভালোবাসা। এটা কেমন দেয়?
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই একটা করে আমাদের লাইভটা একটা করে লাইক করে দেন কষ্ট করে,
এইভাবে
এইভাবে দিয়ে। Thank you. আরেকজন ভাই লাইক করে দিছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই,
আপনাকে আরেকজন ভাই লাইক করে দিছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কে
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক দিতেছেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের ভালোবাসা দিক ভাই। আপনার কি ভাই বোন? হ্যাঁ ভাই, তো যারা
ভাই দেখে মনে হয় যে আমরা ভাই বোন।
যাই হোক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে 15 জন আছেন, 15 মানুষ আমাদের প্লিজ লাইভটাকে please like me, everybody like please,
সবাই একটা একটা লাইক করে দেন। আপনাদের জন্য ভালোবাসা নিয়েই বসে আছি।
please everybody my life like please. সবাই আমাদের লাইভটাকে একটা করে লাইক করে দেন, তাহলে আপনাদের সাথে প্রতিদিন আড্ডা দেওয়ার জন্য চলে আসবো আমরা, ঠিক আছে? আপনাদের জন্য <clears throat> ভালোবাসা অবিরাম সবসময়। আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আর কোন কোন জায়গায় গিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? Okay, thank you, thank you so much my friend. Please my life like, please like. আরেকটা ভাইয়ে লাইক করে দিছে, thank you so much ভাই। যারা যারা আমার লাইভটাকে লাইক করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাশে গেল।
তো গাইস আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন। তো ভাই রাত্রে খাওয়া দাওয়া করছেন আপনি? 1 2 3 ভাই আপনার রাত্রে খাওয়া দাওয়া করছেন? প্লিজ আমাদের লাইভটা লাইক করে দেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা আমাদের লাইভে জয়েন আছেন, প্রায় 13 জন আছেন, কথা তুমি বলেন। আরো কাছে।
তো ভাই সবাই কি অবস্থা, কেমন আছেন? তো সবাই কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে?
ভাইয়া বাসা কোথায়? ভাই আমাদের বাসা হচ্ছে চট্টগ্রাম।
আমরা চট্টগ্রামে থাকি, আপনি কোথায় থাকেন? আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। আর এখানে 15 জন মানুষ আছেন, যদি একটা একটা লাইক করে দেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, সবার জন্য ভালোবাসা। এটা পারি না, এটা পারি, এটাও তো পারি না। সবার জন্য ভালোবাসা। কি তাহলে
চোখটা তোমার হরিণের মতো, নাকটা কৃষ্ণ বা ভাই, তাই তো তোমার লাইভে দেখতে।
প্রথমে আসি। Thank you ভাইয়া, লাইভে দেখতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি পারিও তো না, পারিও না।
ওয়াও,
thank you ভাইয়া, সবার জন্য ভালোবাসা, সবার জন্য শুভকামনা। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমাদের আইডিতে যাই ঘুরে আসবেন। ভিডিও যদি ভালো লাগে সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরাও ভিডিও করার জন্য অনেক আগ্রহ পাই, অনেক ভালো লাগে ভিডিও করতে।
আপনার চোখগুলো জোস।
সত্যি ভাইয়া thank you, thank you ভাইয়া। দেখা যায় না।
না।
তো কি অবস্থা ভাইয়া, কি খবর সবাই? কি কোন ঘরের রমণী তুমি? তাই তো তোমায় লাগছে আলাদা করে। বুঝি নাই কি লেখছে।
হুম,
বলে যারা যারা আমরা ভালোবাসেন আমাদের ইউটিউব চ্যানেলের দেখেন, আমাদের ফেসবুক আইডি দেওয়া আছে, যাই
বুঝতে পারতেছি না। কিছু কিছু পারি ভাই, অতটা পারি না। যারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটু যাই ঘুরে আসবেন, দেখে আসবেন, ভিডিও ভালো লাগলে।
আপনার কি বিয়ে হয়েছে? না ভাইয়া, ওনার এখনো বিয়ে হয় নাই। তো যারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমাদের ফেসবুক পেজের আইডি দেওয়া আছে, সবাই ফেসবুকে যেয়ে যুক্ত হয়ে যাবেন, ওইখানেও কথা হবে, ওইখানেও আনন্দ হবে, আমরা ওইখানেও লাইভ করি, ঠিক আছে?
হ্যাঁ।
ওইখানে অনেক কথাবার্তা হবে। প্লিজ এখানে যারা যারা নিউ আসছেন আমাদের লাইভে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হয়ে যাবেন। সবসময় কথা হবে, সবসময় লাইভে আসবো, ঠিক আছে? তো যারা যারা আমাদেরকে ভালোবাসেন মন থেকে, এখানে আমাদের অনেক ভাই আছে, আমাদের পরিচিত ভাই, কালকেও আমাদের লাইভে জয়েন হয়েছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমাদের ফেসবুক পেজটা যাইয়ে একটু সবাই ঘুরে আসবেন, একটু ফলো দিয়ে আসবেন সবাই যাই, ওইখানেও আমরা লাইভ করি, ওখানে অনেক কথা হবে। My god, what my god ভাইয়া,
মাই গড কেন ভাই? ভাইয়া ফেসবুকে পেজে যাই একটু ঘুরে আসবেন, ফলো দিয়ে আসবেন। আমরা ফেসবুকেও লাইভ করি, ভিডিও ছাড়ি, যাই ঘুরে আসলে খুশি হব, অনেক অনেক ভালো লাগবে। ফেসবুক আইডির লিঙ্কটা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে।
মশা ফোন মারে দে মশা।
হুম।
বলি দাও, সবাই ভালো থাকতো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, চলে যাচ্ছি।
আমরা ফেসবুক লাইভে যাব,
ফেসবুক লাইভে যাব, সবাই ফেসবুক লাইভে চলে আসবেন।
ফেসবুকে চলে আসেন, আপনারা ওইখানে কথা বলবো। ওই আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে অ্যাবাউটের ভিতরে দেখবেন আমাদের ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে যায় সবাই জয়েন হয়ে যান। লাইভে গেলে ওইখানে আবার কথা হবে। আমরা এখন ফেসবুক লাইভে যাব, সবাই আসেন আমাদের সাথে, ভালোবাসার মানুষরা ফেসবুক লাইভে যাই, ঠিক আছে ভাই?
আসেন, চলে আসেন ফেসবুক লাইভে।
Thank you so much ভাই, thank you. ওকে, আমাদের ফেসবুক পেজে চলে আসো তাড়াতাড়ি ভাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।